আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাচ্চাগুলো কিন্তু এখন বিকেলবেলা ডেলিভারির জন্য রেডি করা হচ্ছে এবং এগুলো ডেলিভারির জন্য আমাদের দোকানে নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো বাচ্চা রয়েছে। তো এগুলো আমরা এখান থেকে আসলে বাচ্চাটা ওঠার পরে কিন্তু ওরকম একই অবস্থায় থাকে। দেখতে পাচ্ছেন সবগুলো মিক্স বাচ্চা আছে এগুলো। তারপরে আমরা হচ্ছে নিয়ে যাওয়ার আগে বাচ্চাগুলো গণনা করে নিয়ে যাই নিয়ে যাই কেননা দেখা যাচ্ছে ওইখানে যাওয়ার পরে কিন্তু এত বাচ্চা আসলে এলোমেলো হয়ে যাবে, তখন আমাদের হিসাব করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। তার কাজেই আমরা এখান থেকে একদম গণনা করে সুন্দর করে নিয়ে যাওয়া হয় এবং এই বাচ্চাগুলো থেকে আমরা সুন্দর করে এগুলো থেকে কিছু কিছু বাচ্চা আলাদা করি। যেমন আমাদের হচ্ছে খাকি ক্যাম্বেল, জিন্ডিং এবং দেশি বাচ্চা সহ ব্ল্যাক হোল বাচ্চাটা কিন্তু একসাথে ওঠে। সো সেক্ষেত্রে আমরা এই বাচ্চাগুলো আলাদাভাবে আমরা আলাদা করে ফেলি এখানে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাদা বাচ্চাগুলো রাখা হলো, সাদা এবং ব্ল্যাক হোল আলাদা করা হয়েছে। তো এগুলো কিন্তু আসলে বেইজিং বা পিকিন স্টার দুইটার একটাও না, এই সাদা বাচ্চাগুলো হচ্ছে দেশি জাতের বাচ্চা। এগুলো কিন্তু আসলে আমরা লোকালি বিক্রি করি, এগুলো রানার হিসেবে বিক্রি করা হয়। কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে যে যারা এই বাচ্চাগুলোকে আসলে পিকিন স্টার বা বেইজিং হিসেবে কিন্তু এই সাদা বাচ্চাগুলো বিক্রি করে থাকে। কিন্তু মূলত এগুলো কিন্তু আসলে পিকিন স্টার বা বেইজিং না। এইখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এইভাবে ঠিক আলাদা আলাদা করেই এখান থেকে আমরা এটা আমাদের ঘরে নিয়ে যাব। দোকানে নিয়ে যাওয়ার পরে কিন্তু ওইখান থেকে কিন্তু সব বাচ্চা সেল হবে এবং দেশের বিভিন্ন জায়গায় এই বাচ্চাগুলো আমরা পাঠিয়ে দিব। আমরা বাসের মাধ্যমে অথবা পিক আপের মাধ্যমে কিন্তু বিভিন্ন জায়গায় এগুলো ডেলিভারি পাঠাবো। তো প্রিয় দর্শক, আপনারা যারা মূলত হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের সাথে খুব সহজে যোগাযোগ করে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল বাচ্চাগুলো নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে আমরা আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করে হাঁসের বাচ্চা বুকিং দিতে পারবেন এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনার বাচ্চা পাবেন। এখানে কিন্তু আসলে একটা টাকাও মার যাওয়ার কোনো ভয় নেই। তো প্রিয় দর্শক, যারা মূলত হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল এ গ্রেড মানের হাঁসের বাচ্চাগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।